নমস্কার বন্ধুরা, আজকে আমি টক দই আর সুজি দিয়ে একটা nasta recipe বানিয়েছি। এই গরমের দিনে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আমি বানিয়ে নিয়েছি। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন আমি কিভাবে এই রেসিপিটি বানিয়েছি। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি এক কাপ সুজি। সুজি মোটা কিংবা সরু যেরকম হবে সেটাই চলবে। এবার দিয়ে দিলাম মিক্সি গ্রাইন্ডারে, আর দিয়ে দিলাম দুই চামচ টক দই। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দেব অল্প চিনি, হাফ চামচের থেকেও কম চিনি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি জল। এক বাটি সুজি নিয়েছি, তাই আমি দিয়ে দিলাম এক বাটি জল। এবার দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা আমি রিফাইন তেল দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। দেখুন চামচ দিয়ে দেখাচ্ছি, এ দেখুন এরকম ঘনত্ব হয়েছে। এরকম ব্যাটার হলেই ঠিকঠাক হবে, বেশি ঘন হলে চলবে না, আবার খুব পাতলা হলেও চলবে না। দেখুন হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এবার এই মিক্সি গ্রাইন্ডারের গায়ে যা লেগে আছে এবার একটু আমি জল দিয়ে দেব। একটু জল দিয়ে তারপরে মিক্সি গ্রাইন্ডারটা একটু ঘুরিয়ে নেব, তাহলে মিক্সি গ্রাইন্ডার পরিষ্কার হয়ে যাবে। দেখুন এই জলটাও আমি এর ভেতরে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিলাম সাদা জিরে। সাদা জিরে আমি অল্প দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামও আমি একদম কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা গাজর আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে টমেটো দিতে পারেন, পেঁয়াজ দিতে পারেন, যে কোনো সবজি এখানে আপনারা অ্যাড করতে পারেন। আমি আজকে শুধু ক্যাপসিকাম আর গাজর দিয়ে করছি। এবার এই সবজিগুলো ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে আপনারা এক প্যাকেট ইনোর দিয়ে দিতে পারেন, তাহলেও একই রেজাল্ট হবে। এবার এইটা আমি ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে নাস্তাটা অনেক ফোলা ফোলা হবে এবং জালিদার হবে। এবার আমি নিয়ে নিয়েছি তিনটে বাটি। তিনটে বাটিতে একটু আমি তেল লাগিয়ে নেব। এইভাবে একটু তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে আমি এভাবে তেলগুলো বাটিতে লাগিয়ে নিলাম। দেখুন সব বাটিতে আমার তেল লাগানো হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে এক হাতা করে ব্যাটার আমি নিয়ে বাটিতে দিয়ে দিচ্ছি।
তিনটে বাটিতেই আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার যা বেঁচেছিল আবার আমি অল্প একটু করে এই বাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন আমি তিনটে বাটিতেই বানাবো, তাই যতটুকু বেঁচেছিল তিনটে বাটিতেই আবার অল্প অল্প করে দিয়ে দিলাম। যা বেঁচেছিল লাস্ট বাটিতে আমি এইভাবে ঢেলে দিলাম। এবার আমি ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো এভাবে ছড়িয়ে দেবো, তাহলে নাস্তাটা খেতেও খুব ভালো হবে, আবার দেখতেও খুবই সুন্দর হবে। আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, আবার গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এরকম একটা থালাতে আমি এগুলো তুলে নিচ্ছি। এরকম একটা থালাতে নিয়ে আমি নাস্তাটা তৈরি করব। আমি আগে থেকেই একটা কড়াইতে করে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল গরম হয়ে গেছে, এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি এই ঝাঁঝরি থালাটা এর উপরে বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ঢাকনা চাপা। ঢাকনা চাপা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন ঢাকনা খুলে নিয়েছি, নাস্তাটা কত ফোলা ফোলা হয়ে গেছে। দেখুন হাত দিয়ে দেখছি আমি হয়ে গেছে। এবার আমি এই থালাটা নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি। এখন থেকে দেখতে দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটা, একদম ফোলা ফোলা হয়েছে। এবার আমি আপনাদের তুলেও দেখাবো। দেখুন সামনের থেকে দেখাচ্ছি, দেখতে কতটা ভালো লাগছে। দেখুন এবার আমি বাটির থেকে এই নাস্তাগুলো তুলে নেব। প্রথমে এই সাইডগুলো এভাবে হাত দিয়ে দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু তোলা যাবে না। এবার দেখুন এইভাবে একটা থালার উপর উপর করে নিলেই উঠে যাবে। দেখুন এইভাবে একটু ট্যাপ করতে হবে, তাহলে উঠে যাবে। দেখুন তুলে নিয়েছি, দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি আর একটাও তুলে নিচ্ছি। দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে প্রথমে, তারপরে তুলে নিতে হবে। এই নাস্তাটা একদম ঠান্ডা করার পরে তুলতে হবে, না হলে কিন্তু তোলা যাবে না, বাটিতে লেগে যাবে। দেখুন খুব সাবধানে তুলতে হবে। এবার আমার সব কটা তোলা হয়ে গেছে। দেখুন দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন আর পেছনটা দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা জালিদার হয়েছে। এবার আমি এই রেসিপিটা একটু হালকা ভেজে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে। দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার এক চামচ তেল দিয়ে দিয়েছিলাম। এবার এই নাস্তাগুলো এর ওপরে একে একে বসিয়ে দিলাম। দুই মিনিট ভেজে নেব। দেখুন এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন পেছনটা কত সুন্দর হয়েছে। এবার আমি সবকটা একে একে এইভাবে উল্টে দিচ্ছি।
আমার এই নাস্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে প্রথম পৌঁছে যাবে। তাহলে নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একে একে নামিয়ে নিচ্ছি। দেখুন প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন নাস্তাগুলো একে একে প্লেটে আমি আবারও সাজিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। দেখুন আপনাদের দেখাচ্ছি যে পেছনটা কত সুন্দর হয়েছে। এবার এইভাবে সসের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। এবার আপনাদের একটা আমি ভেঙে দেখাবো ভেতরটা কতটা জালিদার হয়েছে। দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, তাহলে খুবই ভালো লাগবে।